فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sohih Deen Shikhi ৪ নং গ্রুপে আব্দুল সামাদ ভাই রিয়াদ থেকে প্রশ্ন করেছেন যে মিথ্যা বললে তার শাস্তি কোন ধরনের শাস্তি হবে। হ্যাঁ, প্রথমত দুনিয়াবি শাস্তি। দুনিয়াবি শাস্তির মধ্যে হচ্ছে আদামু শুউরি বিতুমানিনা, অর্থাৎ আত্মার যে প্রশান্তি আছে এই প্রশান্তি থাকবে না যে ব্যক্তি মিথ্যা বলবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দা মা ইউরিবুকা ইলা মা লা ইউরিবুক, তুমি যে বিষয় সন্দেহ হয় সেই বিষয়গুলি পরিত্যাগ করো, যে বিষয়ে ইয়াকিন দৃঢ়চিত্তভাবে সন্দেহবিহীন সেই বিষয়গুলি গ্রহণ করো। ফাইন্না সিদকা তুমানিনা, কেননা সত্যটা হচ্ছে আত্মার প্রশান্তি দেয়। ওয়া ইন্নাল কাযিবা রিবা, আর মিথ্যাটা হচ্ছে সন্দেহ সৃষ্টি করে। এটি সহিহ তিরমিজি 2518 নম্বর হাদিস। শেখ আলবানী রাহিমাহুল্লাহ সহিহ তিরমিজিতে হাদিসটি সহিহ বলেছেন। সুতরাং মিথ্যা বললে আত্মার প্রশান্তি দূর হয়ে যায়, আত্মায় প্রশান্তি পাওয়া যায় না। ঠিক তেমনিভাবে এই মিথ্যার কারণে বরকত কমিয়ে দেওয়া হয়। ওয়ায়ুমহাকুল বারাকা, মানুষের ব্যবসা বাণিজ্যে সম্পদে রিজিকে বরকত কমিয়ে দেওয়া হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল বাইয়ান বিল খিয়ারি মা লাম ইয়াতাফাররাকা ফাইন সাদাকা ওয়া বায়্যানা বুরিকা লাহুমা ফি বাইইহিমা ওয়া ইন কাযাবা ওয়া কাতামা মুহিকাত বারাকাতু বাইইহিমা। যে ক্রয় বিক্রয়কারী তাদের ইখতিয়ার রয়েছে, অর্থাৎ এই পণ্য ফিরিয়ে দেওয়ার ইখতিয়ার থাকবে যতক্ষণ পর্যন্ত না তারা পৃথক হবে। ফাইন সাদাকা ওয়া বায়্যানা বুরিকা লাহুমা ফি বাইইহিমা, যদি তারা উভয় সত্য বলে থাকে, অর্থাৎ পণ্য যে সঠিক আছে, পণ্যতে কোনো ধোঁকাবাজি নেই, এটি এই ব্যাপারে যদি সঠিক থাকে তাহলে উভয়ের ক্রয় বিক্রয়ে বরকত দেওয়া হয়। ওয়া ইন কাযাবা ওয়া কাতামা মুহিকাত বারাকাতু বাইইহিমা, যদি তারা উভয়ে মিথ্যা বলে অথবা এই পণ্যের দোষ ত্রুটি গোপন রাখে তাহলে তাদের বরকত দূর করে দেওয়া হয়। এই হাদিসটি সহিহ বুখারী 2079 নম্বর হাদিস, 2082 নম্বর হাদিস এবং 2110 নম্বর হাদিস এবং সহিহ মুসলিম 1532 নম্বর হাদিস। সুতরাং এই হাদিস থেকে বোঝা যায় যে বরকত কমিয়ে দেওয়া হয়। এছাড়া পরকালীন শাস্তির মধ্যে হচ্ছে যে মিথ্যা যে ব্যক্তি বলবে তাকে কবরের শাস্তি দেওয়া হবে। তা কবরের শাস্তিটা হবে তাহার দুই চল থেকে নিয়ে কান পর্যন্ত, দুই চল অর্থাৎ এই ঠোঁট থেকে নিয়ে কান বরাবর পর্যন্ত চিরিয়ে ফেলা হবে।
এটি হচ্ছে সহিহ বুখারী 7047 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রাত্রিতে গিয়েছিলেন তখন দেখেছিলেন যে এক ব্যক্তি আলা রজুলিন মুস্তালকিন লিকফাহু, এক ব্যক্তি চিত হয়ে শুয়ে আছে, তার মাথার সামনে এক ব্যক্তি লোহার শিক নিয়ে দাঁড়িয়ে আছে এবং এক ব্যক্তি ফাইশার শিরু সিদকাহু ইলা কফাহু ওয়া মানখিরাহু ইলা কফাহু, অর্থাৎ তার চোখ থেকে নিয়ে কান পর্যন্ত এবং ঠোঁট থেকে নিয়ে কান পর্যন্ত চিরে দিচ্ছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন এই ব্যক্তিকে, তখন রাসূল বলছেন ফাইন্নাহু রাজুলু ইয়াগুদু মিন বাইতিহি ফায়াকযিবুল কাযিবাতা তাবলুগুল আফাক, যে হচ্ছে এই ব্যক্তি, যে ব্যক্তি বাসা থেকে বের হইতো সকালে আর মিথ্যা বলতো, এমনকি এক প্রান্ত থেকে আরেক প্রান্ত অর্থাৎ দিক দিগন্ত পর্যন্ত পৌঁছে যাইতো তার মিথ্যা বলাটা। সুতরাং মিথ্যা বলার কারণে কবরের শাস্তি হবে এবং শাস্তিটা হবে এইভাবে যে ঠোঁট থেকে নিয়ে কান অথবা চোখ থেকে নিয়ে কান পর্যন্ত চিরে দেওয়া হবে। এছাড়াও কিয়ামত দিবসে হাসরের মাঠে আল্লাহ তাআলা এই ব্যক্তির সাথে, যে ব্যক্তি মিথ্যা বলবে তার সাথে কথা বলবেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম, তিন ব্যক্তির দিকে আল্লাহ তাআলা তাকাবেন না এবং কথাও বলবেন না। রজুলুন হালাফা আলা সিলহাতিন লাকাদ আতা বিহা আকসারা মিম্মা আতা হুয়া কাযিব, যে মিথ্যা বলে শপথ করে পণ্য বিক্রয় করে যে ব্যক্তি, সেই ব্যক্তি। ওয়ারাজুলুন হালাফা আলা ইয়ামিনিন কাযিবাতিন বাদাল আসর লিয়াকতা বিহা মালা রাজুলিন মুসলিম, শপথ করে মিথ্যা শপথ করার মাধ্যমে অপর মুসলিমের সম্পদ যে ব্যক্তি লুণ্ঠন করতে চায় সেই ব্যক্তিকেও দিকেও আল্লাহ তাআলা তাকাবেন না কিয়ামত দিবসে। আর আরেক ব্যক্তি হচ্ছে যে ব্যক্তি মানুষের কে নিজের অতিরিক্ত পানি থাকা সত্ত্বেও পানি দেয় না অথবা তার জীবজন্তুকে পানি পান করতে দেয় না, এমন ব্যক্তির ক্ষেত্রেও এই শাস্তি যে আল্লাহ তাআলা কিয়ামত দিবসে তাকাবেন না। সহিহ বুখারী 2379 নম্বর হাদিস। ঠিক তেমনিভাবে বরং শুধু কবরের শাস্তি নয়, শুধু হাসরের মাঠের শাস্তি নয়, বরং জাহান্নামে যাওয়ার কারণ। এই মিথ্যা বলাটা হচ্ছে জাহান্নামে যাওয়ার কারণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া আহলুন নারি খামসা, জাহান্নামের অধিবাসী হচ্ছে পাঁচ শ্রেণীর ব্যক্তি। তার মধ্যে উল্লেখ করেছেন ওয়া আল কাযিব, অর্থাৎ যে ব্যক্তি মিথ্যা বলে সেই ব্যক্তিও জাহান্নামে যাবে। এটি হচ্ছে সহিহ মুসলিম 2865 নম্বর হাদিস। সুতরাং মিথ্যা বলাটা হচ্ছে জাহান্নামে যাওয়ার কারণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আলাইকুম বিস-সিদকি ফাইন্নাহু মাআল বিররি ওয়া হুমা ফিল জান্নাহ। তোমরা সত্য বলো, কারণ সত্যটা হচ্ছে সৎ আমলের অন্তর্ভুক্ত, আর এই সৎ আমল এবং সত্য বলাটা এ দুটি জান্নাতে যাওয়ার কারণ। ওয়াইয়াকুমাল কাযিবা ফাইন্নাহু মাআল ফুজুর, মিথ্যা বলা থেকে বিরত থাকো, কারণ এটি হচ্ছে পাপের কাজ। ওহুমা ফিন্নার, মিথ্যা বলা এবং পাপ এটি হচ্ছে জাহান্নামে যাওয়ার কারণ। এই হাদিসটি সহিহ ইবনু হিব্বানের 952 নম্বর হাদিস এবং 5734 নম্বর হাদিস। শুয়াইব আল-আরনাউত রাহিমাহুল্লাহ, শাইখ আলবানী রাহিমাহুল্লাহ এবং হুসাইন সুলাইম আসাদ রাহিমাহুল্লাহ তারা উভয়ে সহিহ বলেছেন। সুতরাং জাহান্নামে যাওয়ার কারণ হচ্ছে মিথ্যা বলাটা। সুতরাং আমাদেরকে মিথ্যা থেকে বিরত থাকতে হবে। ধন্যবাদ।